বাঘ আপনার ডাইন পার্কতে সাঁতার বাউ পার্সেন্ট আমি যাই গুমজিরা জাইলিরা আসতেছে জাই লিরাস দিয়েছি পানি টান দিয়ে তলে নিয়ে গেছে কানের তলা ভাইটি রোডে টান দিয়ে যা হচ্ছে নাকি সুন্দরবন উপকূল এখানে লবণ জলে জীবন জলে আমরা মধু কেটে ফিরছিলাম ফেরার পথে খালের পাশে সংগ্রামী মানুষের জীবন দেখছিলাম লবণ জলের জীবন যাকে বলে ওদিকে সাত সকালে কিছু মানুষ এসেছেন খালের পাশে সেখানে ঝাঁকি জাল দিয়ে তারা মাছ ধরছেন মূলত একবেলার খাবারের মাছ তারা জোগাড় করার চেষ্টা করেন এভাবে তবে এই খালের পানিতে এখন সহসা নামেন না এই জেলেরা কারণ পানিতে অনেক কুমির

আyse gulli mulli diye o mane nita ek gulli diye nita kon the ashe o bahut dur the ashe aise du ek din chokkor diye abar uthay na na

রাই জাম জামের মধু খে, লেচুর মধু খে তারপরে এখানে আসে। এখানে আসে। তারপরে হচ্ছে এরপরে যে সুযোগে যাবে ফসল যেটা থাকবে সেটা। যে জায়গা ফুল যেখানে প্রস্ফুটিত সেই জায়গা দেশের যে কোনো প্রান্তে। হ্যাঁ। সুন্দরবনের বাগ থেকে শুরু করে কুমির কিংবা মৌমাছির তারা খাওয়া এমন কি ছাপের কামড় খাওয়া। এই সব বৈঘতাই আসলে সবচেয়ে বেশি হয় মৌয়ালদের। আগে باولদিনা যারা গাছ কাটতেন, তাদেরও এমন অভিজ্ঞতা হতো।

আমরা যে খালে রয়েছি তার নাম ঢাংমারি এবং এই ঢাংমারি খাল কুমিরে ভরা কুমিরে ঠাসা এবং কুমিরের আক্রমণ প্রায় ঘটে আমরা তাই এখানকার মানুষদের এই খালে নামতে দেখি কম তারপরেও ঝুঁকি নিয়ে কিছু মানুষ পেটের টানে এখানে চলে আসে মাছ ধরতে আমরা ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা সেই মানুষদের সাথে একটু গল্প করতে যাচ্ছি এই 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 ঘেরে খাওয়াইছিলাম দাদা ভালো আছেন মাছ এই মাছ হয় না পাড়ি এই মাসের তো মাস পর্যন্ত যেতে তো দাম বেড়ে যাচ্ছে আমার অনেক বছর পার হয় না অনেক বছর পার হয় কিন্তু এই যে এই জায়গায় একটু কুমিরের চাপ

একটু দূর দূর দিয়ে দূর দিয়ে জাল খাওয়াচ্ছ না দেখি দূর দিয়ে দূর দিয়ে জাল খাওয়াচ্ছেন কেমন জানি ভয়তে ভয়তে সুন্দরবন ভয় পায় ভয় পায় ভয় পায় না হ্যাঁ কুমিরের ভয় হ্যাঁ আগে তো দেখতাম এখানে মানুষজন গোসল করতো জাল টানতো ওই দেখলাম না তো কালকে থেকে হচ্ছে অল্প কয়টা এক বেলার হচ্ছে তো নাকি কতক্ষণ জল খাওয়াবেন আর বেশি কোন না আপনি মাছ পাবেন কিরকম সেই সকাল থেকে দেখতেছি খাওয়াচ্ছেন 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 আপনি তো সবচেয়ে দুর্বল

যখন মাছ ঢোকে তখন তো মাছ পড়বে ঢুকবে যখন মাছ আসবে আমরা বাড়ির লোক আর মূল খালের পাশে যে ঘেরগুলো রয়েছে মাছের প্রজেক্টগুলো রয়েছে সেখানে যাতে খালের পানি না ঢোকে সেজন্যই বাঁধ দেয়া। বিশেষ করে মাছ চাষের জন্য এই জায়গাগুলো খুবই উপযুক্ত যেহেতু নদী কিংবা খালের সাথে সংযুক্ত বেশিরভাগ ক্ষেত্রে চিংড়ি মাছ হয় ভালো চিংড়ি হয় এদিকে বিশেষ করে বাগদা চিংড়ি যাই হোক সামনে যে সুন্দরবন দেখছেন সেটি এখন বন্ধ জুন জুলাই আগস্ট তিন মাসের জন্য বন্ধ যদিও আমাদের এই সফরটি হয়েছিল মে মাসে আমরা তখন সুন্দরবনের জেলে মোয়ালদের সঙ্গে গল্প করছিলাম তারা বলছিলেন নিষেধাজ্ঞার সময়ে তাদের

একটা চাক খোঁজ করে বাদ দিকে বহু সময় লাগে আর ওইটা আমার খোঁজ করা লাগবে যে আমি জানাই আছে যে ওই গাছে থাকতে পারে ঠিক আছে এই তোমরা থাকো সবাই ভালো থাকো আমরা একটু রওনা দিব হ্যাঁ এবার বৃষ্টি কেউ যাতে না আমার একটু খেয়াল দেখ সামনে পড়লে তারা তারা দিতে হবে আমরা পাবলিক বেশি কিছু করতে গেলেও তো বেশি কিছু করতে গেলে কি

এবারের সফরে আমাদের মূল বিষয় যেটি ছিল সেটি হচ্ছে লবণ জলের জনপদগুলো ঘুরে দেখবো বিশেষ করে সুন্দরবন লাগোয়া যেই গ্রামগুলো রয়েছে সেগুলো তো সেই পরিকল্পনা অনুযায়ী চলছি আমরা দেখছি নদী খাল পাড়ের মানুষের জীবন ঢাংমারি খাল থেকে আমরা বের হয়ে যাব বেশ দারুণ অভিজ্ঞতা হলো এখানে তো আমরা চলে যাব পশ্চিম দিকে আপাতত পশুর নদী আমাদের গন্তব্য সামনে নদী নদী তো আমরা এই যে ঢাংমারি থেকে বের বেরোয় গেলাম বেরোয় সেটা গিয়ে পশুরে পড়বো পশুরে গিয়ে আমরা জোয়ার পাবো ওই জোয়ারে ঠেলে একবারে চালনা চালনা ওইখানে ঢাকি নদী আছে ঢাকি নদী দিয়ে আবার ডুবে যাবো

তার ট্রলার এবং আমাদের সঙ্গী সাথীরা মিলে বেশ উপভোগ করছি এই সময়টি মে মাসের শেষের দিকে বলছিলাম যে তখন বৃষ্টি হওয়ার কথা কাছে ভীষণ মেঘ আমরা বৃষ্টির অপেক্ষায় সেই সাথে আমরা ছুটছি সোজা পশুর নদীর দিকে যাবা না কাজ থাকলে থাক

হ্যাঁ ফারুক কারণে বাড়ি যাচ্ছে যাও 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 আসবো না রে থ্যাংক ইউ হ্যাঁ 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 মাঠ দেখতে হবে কাঁকড়া ধরতে হবে খুদিসা এই আন্ধারিয়ার আগে এটা কি আন্ধারিয়ার আগে হ্যাঁ যাক ঠিক ঠিক আছে আছে আবারও ইঞ্জিন চালু হলো ট্রলারের আমরা ঢাংবাড়ি থেকে সোজা পশুর নদীতে এসে পড়ছি পশুর নদী থেকে আমরা সোজা উত্তর দিকে যাব সেখান থেকে ঢাকি নদী হয়ে আমরা ঢুকব পশ্চিম দিকে আমরা ঘুরবো খুলনার তাকোপ থেকে শুরু করে সাতক্ষীরার শ্যামনগরের বিভিন্ন এলাকা বিশেষ করে বন সংলগ্ন এলাকাগুলো আপাতত বিদায় নিচ্ছি ভালো থাকবেন সবাই কাল আবারও দেখা হচ্ছে দেখাই যাচ্ছে না